এভোডিং টাইমিং করার জন্য এই যে ক্যাম্পটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাভোডিংয়ের ক্যাম্প। এই যে একটা স্ক্রু, এই যে একটা স্ক্রু, এখানে দুইটি স্ক্রু আছে। এই দুটি স্ক্রুর সাহায্যে আমাদেরকে, আর অ্যাভোডিং স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে যেরকম আপনি এই মেশিনের বিশেষ করে এই সিলিন্ডারে, অটো সিলিন্ডারের মাপ হচ্ছে যখন লোপার সামনে প্রবেশ করবে তখন ঠিক 1.5 মিলি 1.5 মিলি দেওয়া হচ্ছে প্রবেশ করবে। আর যখন লোপার ব্যাগে যাবে, যখন লোপার ব্যাক পজিশনে যাবে তখন 2.5 অর্থাৎ 2.5 মিলি দেওয়া হচ্ছে ব্যাগে যাবে। এটা হচ্ছে এই মেশিনের স্ট্যান্ডার্ড মাপ। আবার অনেকে এইভাবে করে যে আমার এইভাবে ঘুরায়, যখন এই যেখানে আইছে আমি যখন উল্টা ঘুরাবো, উল্টা ঘুরানোর পরে ঠিক একই জায়গায় আসবে, এরকমভাবে করে, এই এরকমভাবে টাইমিং করে। আবার অনেকে এই নিডেলের ছিদ্র এমনকি লুপারের ছিদ্র, এই ছিদ্র ছিদ্র মিলাইয়াও অনেকে টাইমিংটা করে। তো আমি তিনটা সিস্টেমে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখাবো Kansai special auto cylinder এই মেশিনের অ্যাভোডিং টাইমিং। তো অ্যাভোডিং টাইমিং কিন্তু তিনভাবে করা যায়। তো আজকে আমরা দেখাবো কিভাবে এই কানসাই মেশিনের অ্যাভোডিং টাইমিং করব। তো বন্ধুরা দেখেন, আমাদের এই মেশিনের অ্যাভোডিং টাইমিং কিন্তু ঠিক নেই, দেখেন। আর কানসাই মেশিনের অ্যাভোডিং টাইমিং যদি ঠিক না থাকে তাহলে আপনি কিন্তু কখনোই স্কিপ করা বন্ধ করতে পারবেন না, অর্থাৎ মেশিনে ঠিকমতো সেলাই ধরবে না। তো দেখেন আমাদের মেশিনে কিন্তু অ্যাভোডিং টাইমিং ঠিক নেই, এর নিডেলের ঠিক মাঝ অংশ দেওয়া হচ্ছে লুপার প্রবেশ করতেছে। এই দেখেন আমাদের ব্যাক পজিশন ঠিক আছে, এই যে নিডেলের ব্যাক পজিশন ঠিক আছে, বাট আমাদের নিডেল কোন জায়গাতে যাইতেছে দেখতে পাচ্ছেন, এই যে কোন জায়গাতে যাইতেছে এবং কি যখন বের হইতেছে তখন এই যে দেখেন মানে নিডেলের গার বাইরে দা বের হইতেছে, তার মানে এটা অ্যাভোডিং টাইমিং ঠিক নেই। এই যে দেখেন ঢুকতেছে কোন জায়গাটা, এই যে ঢুকতেছে নিডেলের ঠিক মাঝ বরাবর দিয়া, আর বের হইতেছে কোন জায়গাটা, লুপারের বাইরে দিয়া, এই যে লুপারের বাইরে দিয়া পড়তেছে, তার মানে অ্যাভোডিং একেবারেই নাই। এখন আপনি এই অ্যাভোডিং কোন জায়গা থেকে ঠিক করবেন এবং সঠিক অ্যাভোডিংয়ের সিস্টেমটা কী, তো চলুন আমরা সেই বিষয়টা জানার চেষ্টা করি। অ্যাভোডিং এক একজনে এক এক রকমভাবে করে, তো আমি এক এক রকমভাবেই আপনাদেরকে দেখাবো যে কীভাবে কীভাবে আসলে অ্যাভোডিং টাইমিং করা যায়। অ্যাভোডিং টাইমিং করার জন্য এই যে ক্যাম্পটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাভোডিংয়ের ক্যাম্প। এই যে একটা স্ক্রু, এই যে একটা স্ক্রু, এখানে দুইটি স্ক্রু আছে। এই দুটি স্ক্রুর সাহায্যে আমাদেরকে অ্যাভোডিং টাইম ঠিক করতে হবে। আর অ্যাভোডিং স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে যখন লোপার সামনে প্রবেশ করবে তখন ঠিক 1.5 মিলি 1.5 মিলি দেওয়া হচ্ছে প্রবেশ করবে। আর যখন লোপার ব্যাগে যাবে, যখন লোপার ব্যাক পজিশনে যাবে তখন 2.5 অর্থাৎ 2.5 মিলি দেওয়া হচ্ছে ব্যাগে যাবে। এটা হচ্ছে এই মেশিনের স্ট্যান্ডার্ড মাপ। তো আমি তিনটা সিস্টেমে আপনাদের দেখাবো। স্ট্যান্ডার্ড কথা আমি বললামই, এই স্ক্রু লুজ দিতে হবে, লুজ দেওয়ার পরে আমাদের মিলাই মিলাই আনতে হবে, ঠিক আছে।
যে অটো জয়েন্টের মেশিনে খালি বারবার সুতা কেটে যেতেছে, মেশিনের দেখে দিতে।
এই পাশেরটা আবার।
তো আমি আপনাদেরকে তিনটা টাইমিংই করে দেখাবো যে কোন টাইমিংটা কিভাবে করতে হয়। তো বন্ধুরা ভালো করে দেখেন, এই যে আমার নিডেল এখন বর্তমানে যে ঢুকতেছে ঠিক 1.5 মিলি দিয়া, এই যে 1.5 মিলি দিয়া খেয়াল করেন, 1.5 মিলি দিয়া ঢুকতেছে। আবার যখন নিডেল ব্যাক করতেছে, এই যে খেয়াল করেন ব্যাক করতেছে, দেখেন কয় মিলি দিয়া, 2.5 মিলি দিয়া। এই যে আমি স্কেল দিয়ে মাপ দিব, স্কেল দিয়ে মাপ দিলে কিন্তু আমার 2.5 মিলি হবে। দেখেন এই যে আমার ব্যাক করতেছে, এই যে নিডেলের যে I point আছে, এই যে নিডেলের যে ছিদ্র আছে, এই ছিদ্র থেকে ঠিক 1.5 মিলি উপর দিয়ে হচ্ছে প্রবেশ করবে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ, এই যে প্রবেশ করবে। আর যখন আবার ব্যাগের দিকে যাবে, এই যে আসার পরে এই যখন ব্যাগে যাবে, ব্যাগে যাওয়ার পরে মানে যা যা ঢুকছে তার ডাবলের একটু কম, মানে 2.5 মিলি, 2.5 মিলি দেওয়া হলো। এই যে ব্যাক করে, এই দেখতে পাচ্ছেন কত ফুটে ব্যাক করতেছে, স্কাইবে ঠিক একটু নিচ দিয়া, এটা হচ্ছে 2.5 মিলি মাপ। এই যে আমার যে স্ক্রাইবের যে মাপ আছে, ঠিক স্ক্রাইবের মাপের লাস্ট অংশ দিয়া, অর্থাৎ এটা ঢুকবে 1.5 মিলি দিয়া, বাড়াইবে 2.5 মিলি দিয়ে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ, এটা দেখাইলাম। আর অনেকে আবার এটা আমি কখনো পাই নাই, তবে অনেকে বলে যে এই যে ধরুন এই যে এখানে এর সামনে যে দাঁড়িয়েছে, আমি মেশিনটা উল্টা ঘুরাবো, উল্টা ঘুরানোর পরে ঠিক ওই জায়গাতে আসতে হবে, কিন্তু এটা কিন্তু ওইরকমভাবে হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি টাইমিংটা যখন করতেছি, যে জায়গা দিয়ে এই সামনে আইতেছে, যখন আমি ব্যাগে দিব তখন এটা কিন্তু এই যে উপর যাইতেছে। মানে এটা মিলাবেন কীভাবে আমি সেটাও দেখাই। আমি তিনটা সিস্টেমই আপনাদেরকে দেখা দিতেছি। তো বন্ধুরা দেখেন এই সিস্টেম আপনারা করতে পারেন। এই যে ভালো করে খেয়াল করেন, দেখেন এই যে আমি বাঁ দিকে ঘুরাইতেছি, এই যে বাঁ দিকে ঘুরাচ্ছি, দেখেন নিজের কোন জায়গাতে ঢুকতেছে। এরপরে এই যে ঘুরানোর পরে যে বাঁ দিকে ঘুরাইতেছি, এরপর আমি কী করবো, উল্টা দিকে ঘুরাবো। উল্টা দিকে ঘুরানোর পরে একই জায়গাতে আসবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আমি বাঁ ঘুরাইলাম, যে আসতেছে, এই যে আবার যখন আমি উল্টা ঘুরাইতেছি সেম একই জায়গাতে আসবে, এই যে একই জায়গাতে আসবে। এভাবেও কিন্তু আপনারা এভোডিং টাইমিং করতে পারেন। যে বাও যেভাবে দিবেন, মানে বাও ঘুরাইলে ঠিক যে জায়গাতে আসবে, উল্টা ঘুরানোর পরে সেম একই জায়গাতে আসতে হবে, একদম একই মেজারমেন্ট দিয়া।
এই যে প্রথমে আপনি বাউ ঘুরাইয়া, এই যে বাউ ঘুরাইয়া দেখবেন নিডেলের মাথা পর্যন্ত আনবেন, আনার পরে কি করবেন, আবার উল্টা দিকে ঘুরানোর পরে ওই নিডেলটা দেখবেন একই জায়গায় আসে কিনা, মানে বেল টাইমিংয়ের মতো সেম, ঠিক আছে। তো এবার আবার এই ছিদ্রে কীভাবে মিলাবেন সেটা আমি দেখাবো। তো বন্ধুরা আরেকটা সিস্টেম হচ্ছে, মানে এই যে যখন লুপার ঢুকবে, এই যে দেখেন যখন লুপার ঢুকবে তখন নিডেলের I point এবং কি লুপার I point সমান সমান থাকবে। এই যে ছিদ্র এবং কি লুপারের ছিদ্র, এই দুটা ছিদ্র মিলবে। এইভাবেও অনেকে এই অ্যাভোডিং টাইমিংটা করে মিলাই থাকে, তাই আমি আপনাদেরকে সিস্টেমটা দেখাই দিলাম। এবং কি আমরা এটার ভিতরে একটা সুতা দিব, দেখব যে ঠিক আছে কিনা। আমরা কিন্তু এই সুতা ঢুকে দেখাবো আমাদের এটা মিলছে কিনা। তো বন্ধুরা এই যে দেখছেন আমাদের সুতা কিন্তু সেন্টারে সেন্টারে মিলে গেছে। এভাবে যদি মিলে তাহলেও আপনি সেন্টার করতে পারেন। তো আমি তিনটা সিস্টেম দেখালাম, স্ট্যান্ডার্ড এবং বাকি যে দুইটা দেখাইছি এই দুইটা আমার ধারণা নাই, তবে আমি বিভিন্ন মানুষের থেকে শুনছি, এজন্য বাকি দুইটাও দেখালাম যে কীভাবে করবেন সিস্টেমটা। আশা করি বুঝতে পারছেন। আরেকটা বিষয়, আরেকটা আপনার পয়েন্ট দিয়ে দিই। এই যে এই মেশিনের কিন্তু একটা দেখেন এখানে একটা পাঞ্চ করা আছে, এই যে একটা পাঞ্চ করা আছে, এই যে একটা পাঞ্চ করা আছে। এই পাঞ্চে পাঞ্চে যদি মিলাই দেন তাহলেও কিন্তু কাছাকাছি হবে। হয়তো লুপার টুপার সব যদি ঠিকঠাক থাকে, দেখা যায় যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি এই মিলে যাবে। এই দেখেন এখানে একটা পাঞ্চ করা আছে দাগ, এখানে একটা দাগের মতো পাঞ্চ করা আছে। অনেকে অনেক দূর লড়াই ফেলে, অনেক দূর না লড়াইয়া যে দূরে স্ক্রু আছে এই দূরে স্ক্রু, একটা স্ক্রু, একটা স্ক্রু লুজ দিয়ে হালকা লড়াইবেন। হালকা লড়াইলেই আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে হ্যাঁ এখন আমার অ্যাভোডিং টাইমিং ঠিক আছে। তো আমি তিনটা সিস্টেমই দেখাইলাম, আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।